Hello viewers, welcome back our new vlog. Deboyanka Vlog চ্যানেলের পক্ষ থেকে আমি প্রিয়াঙ্কা তোমাদের রিকোয়েস্টে আরও একবার howrah mangla haat সংহতি মার্কেটের নতুন সন্ধান নিয়ে হাজির হয়েছি। এখানকার শাড়িগুলো কিন্তু হোলসেলে পেয়ে যাবে, এক পিসও নিতে পারো, অনেকও নিতে পারো, দাম কিন্তু ভীষণই সস্তা। চলো স্টার্ট করছি ভিডিওটা।
কিরকম দিচ্ছ?
এটা তিনশো, এটা দুশো,
এটা হচ্ছে দুশো, মাত্র দুশো টাকা।
দুশো
এটা জামদানির মধ্যে পড়ছে তো, দেখো এটা কিন্তু অল ওভার আছে।
জামদানি সব নন।
এটা হচ্ছে পাল্লু, পাল্লুর ডিজাইনটা এরকম থাকছে, আর এটা হচ্ছে ভেতরে থাকছে।
আর এটা এক কালারের
আর এগুলো হচ্ছে এক কালারের, এগুলো তো জামদানির মধ্যে পড়ছে।
তিনশো। হ্যাঁ,
এগুলো হচ্ছে তিনশো টাকার মধ্যে পড়ছে।
সুতির মধ্যে।
আর এই হচ্ছে অল কালার, এখানে কিন্তু এতগুলো কালার অপশন পাবে।
আর একটা আছে নিলেন বাটি,
এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে আছে, দেখে নাও।
নিলেন বাটি
দেখো শাড়িটা কিন্তু ভীষণ সফট, দেখতে পাচ্ছ।
ব্লাউজ পিস দিয়ে।
আর এটা কিন্তু একদম কটনের মধ্যে পড়ছে না, এটা কিন্তু অল ওভার এরকমই থাকছে, দেখে নাও।
হুম,
আর এটা হচ্ছে বাই কালারের মধ্যে পড়ছে। এখানে কিন্তু তোমরা চুড়িদারের পিসও পেয়ে যাবে। এই যে ক্যাটালগে যেরকম দেখছো সেরকমই পাবে, দেখে নাও ডিজাইনটা এরকমই পড়ছে। আহ কিরকম প্রাইস বলছো এগুলো?
ওটা আড়াইশো টাকা।
এগুলো হচ্ছে আড়াইশো টাকার মধ্যে পড়ছে।
ছাপাগুলো দুশো কুড়ি টাকা।
আর এই হচ্ছে প্রিন্টেড মধ্যে, আর এগুলো হচ্ছে দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকার মধ্যে পড়ছে, দেখে নাও। এই হচ্ছে কালার, কালার গুলো আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই আরেকটা কালার, যেরকম ক্যাটালগে দেখছো সেরকমই পড়বে।
ছাপা দে, ছাপা দে, অনেক ছাপা আছে।
দেখো এখানে কিন্তু প্রচুর প্রিন্টেড কুর্তি পিস পেয়ে যাবে। এটা দেখে দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর। এটা কিন্তু নেক ডিজাইনটায় পড়ছে, দেখতে পাচ্ছ নেকের মধ্যে পড়বে। আর ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, এরকম পুরো এরকমটাই কিন্তু আসবে। এর মধ্যে কিন্তু আরো অপশন পাবে। এই একটা হোয়াইট রেড এর মধ্যে, এটাও কিন্তু ভীষণ সুন্দর। এখানে কিন্তু তোমরা সরাসরি চলে আসতে পারো। একবার দেখিয়ে দিচ্ছি, এই ব্রিজ থেকে নেমে সরাসরি এই সাইডটায় আসলে কিন্তু তোমরা পেয়ে যাবে। কোনো কন্ট্যাক্ট ডিটেলস?
এগুলো দেড়শো টাকা
এগুলো হচ্ছে দেড়শো টাকা। দেখো এগুলো শাড়ি তো, এগুলো হচ্ছে দেড়শো টাকার মধ্যে শাড়ি।
শাড়ি।
ভাবো তোমরা একবার দেড়শো টাকায় কি শাড়ি পাচ্ছ, একদম বারো হাত শাড়ি পরবে।
এটা ব্লাউজ পিস দিয়ে দুশো টাকা। এটা ব্লাউজ পিস দিয়ে দুশো টাকা।
এটা কিন্তু ব্লাউজ পিস দিয়ে দুশো টাকা পড়বে। দেখো এই যে ব্লাউজ পিসটা, আর এই হচ্ছে শাড়ির পুরো অপশনটা, কালারটা এরকম।
অনেক অনেক আছে, অনেক আছে।
অনেকগুলো কালার অপশন কিন্তু তোমরা এখানে পাবে।
হ্যাঁ হ্যাঁ বলো।
Eight six three seven eight two six two double one.
এখানে মঙ্গলবার ঠিক কটা থেকে কটা পর্যন্ত বসছে?
মঙ্গলবার চারটে থেকে দুটো পর্যন্ত।
এখানে তো দেখতে পাচ্ছ হ্যান্ডলুম শাড়িও কিন্তু আছে। হ্যান্ড এই হচ্ছে হ্যান্ডলুম শাড়ি, দেখো জাস্ট অপশনটা দেখো, রেড এর মধ্যে আছে, ভীষণ সুন্দর একটা অপশন।
কালার আছে।
দেখো ফুল ওভার কিন্তু এইটাই আছে। আর এটা হচ্ছে পাল্লুর ডিজাইনটা, পাল্লুর ডিজাইনটা কিন্তু এরকম থাকবে। এর মধ্যে কিন্তু অনেকগুলো কালার অপশন তোমরা পেয়ে যাবে। আর এই একটা আছে, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা কালার। আর এই হচ্ছে অল ওভার ডিজাইনটা, ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ অল ওভার কিন্তু এরকম ডিজাইনটাই।
কালার আছে, অনেক কালার, ছটা কালার আছে।
এটার প্রাইসটা বলো?
তিনশো তিনশো
তিনশো টাকা। এর মধ্যে কি ব্লাউজ পিস আছে?
সব
সব কটাতে
সব ব্লাউজ।
ব্লাউজ পিস।
ব্লাউজ পিস কিন্তু তোমরা পেয়ে যাবে। কন্ট্যাক্ট ডিটেলসে কন্ট্যাক্ট করে কিন্তু সরাসরি এই দাদার সঙ্গে যোগাযোগ করে তোমরা শাড়ি নিতে পারো। এগুলো এখানে কিন্তু নাইটি সায়া সবই পেয়ে যাবে। সায়াগুলো কিরকম থেকে দিচ্ছ?
সায়া আছে ষাট টাকা, সত্তর টাকা।
ষাট টাকা থেকে, ষাট টাকা থেকে স্টার্ট হচ্ছে, ষাট সত্তর আশি। একটা দেখা,
এটা খুলছি, এটা আশি টাকা বড় মাল,
এটা হচ্ছে আশি টাকা। ছ কাটের সায়া দেখে নাও, এটা কিন্তু ভালোই লেন্থের মধ্যে আছে আর ঘেরটাও কিন্তু অনেকটা। এটা কিন্তু আশি টাকা।
আশি টাকা।
আশি টাকার মধ্যে কিন্তু তোমরা এই সায়াটা পাবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পিওর কটনের মধ্যে আছে, একদম কটনের মধ্যে তোমরা পেয়ে যাবে।
পিওর কটন, আর পিওর কটন মাল,
আচ্ছা, এখান থেকে নিতে গেলে মোটামুটি কয় পিস নিতে হবে?
মিনিমাম ছ পিস।
মিনিমাম বান্ডেলে ছ পিস থাকে, সেই ছ পিসই কিন্তু তোমাদেরকে নিতে হবে।
হ্যাঁ, এটা সত্তর টাকা।
এটা হচ্ছে সত্তর টাকা। সত্তর টাকায় এটাও কিন্তু লেন্থ ভালো আছে, ঘের ভালো আছে, কোয়ালিটি বলতে পারো একটু পাতলা। আর এটা কিন্তু পুরো কটনের মধ্যে আছে, সফট লাইট ওয়েট আছে, সব সময়ের জন্য কিন্তু এগুলো ভালোই ক্যারি করে। এখানে দেখতে পাচ্ছ সায়ার সাজাতে নাইটিও তোমরা পেয়ে যাবে, একই জায়গায় কিন্তু তোমরা নাইটি সায়া সবই পেয়ে যাচ্ছ,
নাইটি, সায়া, শাড়ি
শাড়ি সবই। আচ্ছা, নাইটি গুলো কত থেকে দিচ্ছ? একশো ষাট টাকার থেকে নাইটি স্টার্ট হচ্ছে। একটা দেখানো যাবে একশো ষাট টাকার যে কোনো একটা। দেখো এটা কিন্তু গোল গলা নাইটি আছে, তাই তো? দেখো গোল গলা নাইটি আছে, লেন্থটা দেখো। আর এটা হচ্ছে ফুল প্রিন্টেড রেড এর মধ্যে আছে, ভীষণই হালকা। আর সফটনেসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভীষণই সফট। আর এটা লেন্থটা দেখো জাস্ট, এতটা বড় লেন্থ পেয়ে যাবে, ফ্রি সাইজ আছে।
পুরো ফ্রি সাইজ। ওইগুলো আছে দেড়শো টাকা, দেড়শো টাকা আছে, দেড়শো আছে।
আর এগুলো হচ্ছে দুশো টাকা, দেড়শো আছে। এগুলো কি সেই তোমার ইয়ে সুতিরের উপরেই আছে। দেখে নাও, সব কটা খুলে দেখানো সম্ভব না, তোমরা এখানে কন্ট্যাক্ট ডিটেলসে কন্ট্যাক্ট করে কিন্তু সরাসরি আসতে পারো। এসে তোমাদের কিন্তু বান্ডিলে যা আছে সেটাই নিতে হবে।
দামি দামি শাড়ি আছে দুশো টাকা করে।
এগুলো সব দুশো টাকার মধ্যে, এগুলো সব দুশোর মধ্যে পড়ছে। আর ওই পাশ এইটা দেখো, একটু ঘুরাও ব্যাকটা, ব্যাক সাইডটা, এটা হচ্ছে অল ওভার থাকছে, আর পাড়ের দিকটা এই ডিজাইন থাকছে, মাত্র দুশো টাকা।
কোনটা দুশো টাকা। সরাসরি যদি নিতে চান হাটে এসে যোগাযোগ করতে হবে।
এটাই হচ্ছে সংহতি মার্কেট ব্লক বি। এখানে কিন্তু প্রচুর আইটেম আছে, শাড়ি থেকে আরম্ভ করে সমস্ত কিছু। আজকে তোমাদের রিকোয়েস্টে কিন্তু শাড়ির ভিডিওটি বানাতে চলেছি, দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে।
তাঁত, ফেন্সি সব রকমের।
সব রকমই আছে। আচ্ছা, ছাপাগুলো কিরকম থেকে স্টার্ট হচ্ছে যদি একটু বলো?
একশো আশি টাকা।
একশো।
একশো আশি মালটা এই মুহূর্তে নেই, এটা আছে দুশোর মাল।
আচ্ছা, এটা হচ্ছে দুশো। ক্যাটালগে যেরকম আছে সেরকমই থাকবে। দেখে নাও, এগুলো কিন্তু দুশোর, এগুলো ছাপার উপরে আছে, কোয়ালিটিটা দেখে নাও, খুবই ভালো। আর ক্যাটালগে যেরকম দেখতে পাচ্ছ সেরকমই কিন্তু আছে।
সাতশো টাকা থেকে অরিজিনাল কাতান এই
আচ্ছা, এগুলো হচ্ছে সাতশো টাকা। এগুলো দেখে নাও, এগুলো কিন্তু সাতশো টাকার কাতান বেনারসি আছে। জাস্ট এই কালারটা দেখো, এটা কিন্তু গ্রিন অ্যান্ড রেড এর মধ্যে আছে। এটা কি কুচিতে হবে নাকি পাল্লুতে? এটা কিন্তু কুচিতে আসবে। আর এটা ব্লাউজ পিসও কিন্তু তোমরা পেয়ে যাবে।
এটা
আর এটা হচ্ছে পুরো আঁচলটা, আর অল ওভার বডিতে কিন্তু এই কালারটা থাকবে। এটা কিন্তু একটু গ্রিনের মধ্যে আছে, এখানে একটু লাইট দেখাচ্ছে ক্যামেরাতে, বাট এটা কিন্তু হ্যাঁ, এই একটা আছে, এটাও কিন্তু কাতান বেনারসির মধ্যে, আর এটাও কিন্তু একদম গোল্ডেন ইয়েলোর মধ্যে আছে। এগুলো কি সেম দামের মধ্যেই পড়ছে? এগুলো কিন্তু তোমরা সেম দামের মধ্যেই পাবে। এগুলো দেখো, এগুলো কিন্তু আড়াইশো টাকা। এগুলো কি জামদানির উপরে আছে? দেখো জাস্ট শাড়িটা এরকম হবে, আর এটা কিন্তু পাল্লুতে থাকবে এই টার্সেল গুলো, আর অল ওভার বডিটা কিন্তু এরকম থাকবে। আর এটা হচ্ছে গায়ের দিকটা থাকবে। ডিজাইনটা আরো একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ভালো করে। আর এটা কিন্তু পাড়, এর মধ্যে কিন্তু তোমরা অনেকগুলো ডিজাইন অপশন পেয়ে যাবে। আপনার এই দোকানটার একদম ডিটেলস ঠিকানাটা একটু বলে দিন।
Sanghati market, block B, Stall number B twenty seven, number seven zero double four three double two five eight nine.
আচ্ছা, এখানে যদি কেউ নেয় হোলসেলে তাহলে কতগুলো পিস নিতে হবে মোটামুটি শাড়ির?
ছখানা নিতে।
ছখানা পিস নিতে হবে। দেখে নাও, এটা হচ্ছে এইখান থেকে তোমরা এন্টার করবে একদম ফার্স্ট শাড়ির দোকানটাই কিন্তু এই দাদার শাড়ির দোকান। এখানে কিন্তু তোমরা সব ধরনের শাড়ি পেয়ে যাবে। আর একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সব ধরনের শাড়ি কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পাবে।
এটা হচ্ছে সংহতি মার্কেটে মা কালী বস্ত্রালয়। এখানকার শাড়ি কিন্তু ভীষণই সুন্দর। কিভাবে আসবে, কখন আসবে সব আছে ডিটেলসে।
এইটা কি শাড়ি বলছো?
এটা বাংলাদেশ জামদানি।
আচ্ছা, এটা বাংলাদেশ জামদানি। এটার প্রাইসটা একটু বলো।
এটা প্রাইসটা পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা বাংলাদেশ জামদানি। দেখো এটা কিন্তু নিচে পাড়টা ঠিক এতটা চওড়া থাকবে আর অল ওভার বডিতে কিন্তু এই ডিজাইনটা থাকবে। আর এটা হচ্ছে পাল্লু, এটা কিন্তু আঁচলের মধ্যে পড়বে।
হুম হুম।
আচ্ছা, আর এইটা হচ্ছে কাঁচা বাদাম বলবে, কাঁচা বাদাম।
কাঁচা বাদাম।
এইগুলো হচ্ছে কাঁচা বাদাম বলা হয়। আর শাড়ির ডিজাইনটা জাস্ট দেখো, ভীষণ সুন্দর। এটার প্রাইসটা একটু বলো।
এটা প্রাইসটা ছশো টাকা।
মাত্র ছশো টাকায় কিন্তু এই ধরনের শাড়িটা পাবে। এটা কিন্তু অল ওভার বডিতেই এটা আছে। আর ব্লাউজ পিস থাকছে তো, ব্লাউজ পিস কিন্তু এর মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তাছাড়া তোমরা এখানে আর কি কি শাড়ি পেয়ে যাবে বলে দাও।
তাঁত, জামদানি, বাংলাদেশ, ঢাকাই, হ্যান্ডলুম, তারপরে ম্যাডাম শাড়ি, ম্যাডাম শাড়ি, হ্যাঁ সব রকম পাবে।
হ্যান্ডলুম, হ্যান্ডলুম, ছাপা, ম্যাডাম শাড়ি।
কপার সিল্ক,
আচ্ছা, এই দেখো এগুলো কিন্তু সব copper সিল্কের মধ্যে আছে।
copper silk, pure silk, এটা পিওর সিল্ক।
এটা কিন্তু পিওর সিল্ক।
হ্যাঁ, এটা কম রেঞ্জের মধ্যে, এটা সাড়ে তিনশো,
আচ্ছা, পিওর সিল্কের এগুলো একদম কম রেঞ্জের মধ্যে। এটা কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে পিওর সিল্কটা পাচ্ছ।
সাড়ে তিনশো। হ্যাঁ, খুব মোলায়েম।
আচ্ছা দেখো তোমাদেরকে ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি। এইটাই কিন্তু যেরকম দেখতে পাচ্ছ এই ডিজাইনটাই কিন্তু পাবে এই শাড়িটাতে।
হুম হুম, কালার পেয়ে যাবে।
আর সেম কিন্তু এরকম অনেকগুলো কালার পেয়ে যাবে এই ডিজাইনের মধ্যে। আর এগুলো হচ্ছে সব জামদানি, তাই তো?
জামদানি, জামদানি, সব জামদানি।
এগুলো জামদানিগুলো আড়াইশো টাকা করে পিস পড়বে।
এটা আড়াইশো টাকা থেকে শুরু। হ্যাঁ হুম,
এগুলো কিন্তু একদম সফট জামদানির মধ্যে আছে। আর এগুলো তো হ্যান্ডলুম শাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সাড়ে তিনশো,
এই হ্যান্ডলুম গুলো কত করে বলছো? এইগুলো কিন্তু তিনশো, এটা সাড়ে তিনশো।
এটা তিনশো, এটা সাড়ে তিনশো। হ্যাঁ,
ওকে, এটা তিনশো, এটা কিন্তু প্লেন এর মধ্যে আছে। আর একটু ডিজাইন নিতে চাইলে সাড়ে তিনশো টাকার মধ্যে কিন্তু এই ধরনের ডিজাইন অপশন পেয়ে যাবে। আচ্ছা, আর তোমার কাছে এবার মালবেরি শাড়ি কিছু রেখেছো?
মালবাড়ি আছে। হ্যাঁ, এই যে মালবাড়ি,
মালবেরি এইগুলো হচ্ছে মালবেরি শাড়ির মধ্যে পড়ছে। দেখো মালবেরি, এগুলো কত থেকে স্টার্ট হচ্ছে?
সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো টাকায় কিন্তু Mulberry sari with blouse piece আছে।
ব্লাউজ পিস সমেত।
এর মধ্যেও কিন্তু তোমরা প্রচুর কালার পেয়ে যাবে।
হুম হুম কালার পাবে। হ্যাঁ হুম
দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, শাড়িটা কিন্তু ভীষণ সফট আর ভীষণই লাইট ওয়েট আছে। অলরেডি যারা মালবেরি শাড়ি ইউজ করছো তারা কিন্তু জানো যে কাপড়ের কোয়ালিটিগুলো ভীষণ ভালো হয়। আর এর মধ্যে কিন্তু তোমরা অনেকগুলো কালার অপশনও পেয়ে যাবে।
জামদানি।
এটা হচ্ছে তাঁত জামদানি, দেখো অপশনটা, এই হচ্ছে তাঁত জামদানির অপশনটা।
হুম চারশো তিরিশ টাকা রেট,
এটা কিন্তু চারশো তিরিশ টাকা। এটা কিন্তু পাল্লু আছে, আর অল ওভার বডিতে কিন্তু এই ডিজাইনটাই তোমরা পাবে।
ফুল কাজ একদম অল ওভার একদম। হুম
আর এর মধ্যেও কিন্তু তোমরা দেখিয়ে দিচ্ছি অনেকগুলো কালার অপশন পেয়ে যাবে।
কালার পেয়ে যাবে, এই যে অনেক কালার, অনেক কালার পাবে।
দেখো এটা হচ্ছে কাতান, পিওর কাতান তো, কাতান।
তুই এসে ভাববো পিওর কাতান, পিওর কাতান।
দেখো শাড়িটার অপশনটা দেখো, জাস্ট ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর একটা অপশন।
এটা কুচি প্রিন্ট,
এটা হচ্ছে,
এটা আঁচল, এটা বডি, বডি বডি।
এটা কিন্তু অল ওভার বডি, আর এটা হচ্ছে আঁচল।
আর কুচিতে আছে, কুচিতে আছে সবুজ।
আচ্ছা, এটা কিন্তু কুচিতেও কালার থাকবে।
এই যে এই যে এই যে এই যে কুচি, এই যে কুচি, হ্যাঁ হ্যাঁ এই যে কুচিতে,
এটা হচ্ছে বাই কালার, এটা কিন্তু কুচির মধ্যে থাকছে। দেখো এটা কিন্তু কুচির মধ্যে থাকবে। আর এটা হচ্ছে পাল্লু, যেটা আঁচল বলছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু কালারটা ভীষণ সুন্দর, আহ, দুধে আলতা কালারের মধ্যেই বলতে পারো, ভীষণ সুন্দর একটা কালার।
হুম হুম
এটা কত থেকে স্টার্ট দিচ্ছ? সাতশো টাকা, মাত্র সাতশো টাকার থেকে কিন্তু তোমরা কাতান বেনারসি পেয়ে যাবে। কি একটা শাড়ি নিতে পারবে নাকি অনেকগুলো নিতে পারবে?
সব পারবে, একটাও পারবে, দুটোও পারবে, বা ডজনও পারবে, যার যেরকম খুশি।
হুম, যেরকম সুবিধা।
হ্যাঁ একদম একদম।
তাহলে তোমরা বুঝতেই পারছো, এখানে চাইলে তোমরা কিন্তু একটা শাড়িও নিতে পারো।
হুম হুম
এখানে কিন্তু আরো কাতান আছে, তোমাদেরকে আর কটা আমি দেখানোর চেষ্টা করছি। দেখো এই আরেকটা কাতান, এটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে আছে। আর এই একটা গ্রিনের মধ্যে আছে, দেখো গ্রিন, আর এটার ডিজাইনটা কিন্তু গোলাপি।
গ্রিন, গোলাপ।
দেখো এটা হচ্ছে পিঙ্কের মধ্যে আছে।
হুম এটা কুচিতেও পড়বে পিঙ্ক,
আচ্ছা, এগুলো সবই মোটামুটি বাই কালারের মধ্যেই থাকছে।
বাই কালারের মধ্যে একদম।
আচ্ছা, এই তুতে কালারটাও দেখো, দেখো এই তুতে কালারটাও কিন্তু ভীষণ সুন্দর। এগুলো মোটামুটি সবই বাই কালার পড়ছে।
এই যে লাল, কুচিতে লাল,
এটা দেখো, এটা হচ্ছে কুচিতে পড়বে, এটা কুচিতে পড়বে। এগুলোর প্রাইস মোটামুটি সবই সেম, সেম এর মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
সাতশো।
আরেকবার বলে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু এখান থেকে এক পিসও নিয়ে নিতে পারো। দোকানের ডিটেলসটা তোমাদের কাছে আরেকবার শেয়ার করছি।
আমাদের শনি থেকে মঙ্গলবার সারা সপ্তাহেই খোলা, শুধু রোববারটা অনলি বন্ধ, রোববার বন্ধ থাকে, আর সারা সপ্তাহেই খোলা থাকে।
কটা থেকে কটা পর্যন্ত?
মানে ভোরবেলায় মঙ্গলবার দিন ভোর চারটে থেকে ছটা অবধি, আর অন্যদিন নটা থেকে ছটা।
ঠিক আছে। এটা দেখো, এটা কিন্তু কপার সিল্কের মধ্যে আছে। এটার একটু প্রাইসটা বলে দাও।
সাড়ে চারশো টাকা।
এটা কিন্তু মাত্র সাড়ে চারশো টাকার মধ্যে আছে।
সাড়ে চারশো।
এগুলো সবগুলোতেই তো ব্লাউজ পিস থাকে, ব্লাউজ পিস কিন্তু তোমরা সবগুলোতেই পেয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিস
এর মধ্যেও কিন্তু তোমরা প্রচুর কালার অপশন পেয়ে যাবে।
কালার পাবে, হ্যাঁ কালার পাবে, অনেক কালার পাবে।
আচ্ছা, ওই শাড়িটা অরেঞ্জ কালারের, ওই শাড়িটা কি শাড়ি?
কোনটা? এটা বাটার সিল্ক আছে,
হ্যাঁ, এটা বাটার সিল্ক। আচ্ছা, আমি একটু ক্লোজলি গিয়ে দেখাই। এই শাড়িটা কিন্তু বাটার সিল্কের মধ্যে পড়ছে। এইটার প্রাইসটা একটু বলো।
সাড়ে পাঁচশো,
এইটা কিন্তু মাত্র সাড়ে পাঁচশোর মধ্যে পাবে। এখানে কিন্তু প্রচুর শাড়ি সম্ভার তোমরা পেয়ে যাবে। এখানে দেখো ছাপা আছে, প্রচুর ছাপা।
ছাপাটা দেখিয়ে দাও।
আর এপাশে দেখো সব হ্যান্ডলুম শাড়ি।
ছাপা দুশো পাঁচ টাকা থেকে শুরু।
দুশো পাঁচ টাকা থেকে কিন্তু তোমরা এখানে ছাপার শাড়ি পেয়ে যাবে।
বারো হাতে।
ছাপাগুলো দেখিয়ে দাও।
বারো হাত শাড়ি মাত্র দুশো পাঁচ টাকা। আর এগুলো সব দেখতে পাচ্ছি, এগুলো সবই কিন্তু হ্যান্ডলুম শাড়ির মধ্যে আছে। দেখো শিউলি ছাপা থেকে আরম্ভ করে সবগুলো।
এটা আছে, এটা আছে আপনার আড়াইশো টাকা, এগুলো
এটা হচ্ছে আড়াইশো টাকা, শিউলি ছাপা আছে, দেখে নাও, শিউলি ফুল আছে।
আড়াইশো টাকা,
আর এটা হচ্ছে পাল্লুতে থাকবে। এইগুলো দেখো, এই ছাপাগুলো সবই কিন্তু দুশো পাঁচ টাকার থেকে স্টার্ট হচ্ছে। যেরকম ক্যাটালগে দেখছো এরকমই কালার কিন্তু তোমরা পেয়ে যাবে। আর কত পর্যন্ত রাখছো ছাপা শাড়ি মোটামুটি?
আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো হচ্ছে লাস্ট, তাই তো?
হুম।
এই একটা দেখো, এটাও কিন্তু কাতান বেনারসির মধ্যেই আছে। প্রচুর শাড়ি কিন্তু তোমরা এই এক দোকানে পেয়ে যাবে, সব রকমের ভ্যারাইটি কিন্তু তোমরা পাবে। আর এই দোকানটা কিন্তু প্রতি সপ্তাহে শুধু রবিবার বাদ দিয়ে সব দিনই খোলা থাকছে।
সারা সপ্তাহে ছটা থেকে ছটা।
আর কন্ট্যাক্ট ডিটেলস আমি তোমাদেরকে শেয়ার করব, সেই কন্ট্যাক্ট ডিটেলসে কল করে কিন্তু তোমরা চলে আসতে পারো। আচ্ছা, কন্ট্যাক্ট ডিটেলসটা আমাকে আরেকবার শেয়ার করো।
Eight nine one zero double six seven four zero three.
Thank
দোকানের নাম হচ্ছে মা কালী বস্ত্রালয়, স্টল নম্বর চোদ্দো, বি ব্লক।
কল করে কিন্তু চলে আসতে পারো সরাসরি এই দোকানটা।
এখানেই ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।